আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা ইনা ইনারার প্রোগ্রাম শেষ করে চলে গিয়েছিলাম মেলাতে, বৈশাখী মেলায়। ইনা ইনারা বৈশাখী মেলায় আর যায়নি, তো ওদেরকে নিয়ে চলে গেলাম বৈশাখী মেলায়। আর এটা হচ্ছে ঢাকার বৈশাখী মেলা, এটা গ্রামের মতো হবে না। তো কী কী ছিল মেলায় সেটাই শেয়ার করব।
মা ছোটবেলায় এগুলো ছিল, বুঝছো? ছোটবেলায় মা এগুলো দিয়ে খেলছি। হ্যাঁ, ছোটবেলায় মা খেলতাম।
মেলায় গিয়ে দেখলাম সেখানে এরকম স্লাইড করার একটা বেলুনের মতো ইয়া ছিল, দেন এই যে এই নৌকাটা ছিল, আর নাগরদোলা তো সাথে আছেই, সব ধরনের খেলনাই ছিল। আর এখানে ছিল ভূতের বাড়ি, এখানে ভূতের শো দেখানো হচ্ছিল।
দেখি দেখাও তো ভূত কেমন করে, কেমন করে।
যেতে চাও ভূতের বাড়ি? যেতে চাও ভূতের বাড়ি? যেতে চাও? ভয় পাবে না?
সম্মানিত ভাই বোন,
বাবা।
টিকিট কেটে আমরা ভূতের বাড়িতে ঢুকেছিলাম, কিন্তু ইনায়া ভয় পাচ্ছে দেখে বের হয়ে গিয়েছিলাম, আর দেখিনি শোটা। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সানগ্লাস ক্যাপের দোকান, বিভিন্ন ধরনের বাচ্চাদের বড়দের ক্লিপ, কানের দুল এসব ছিল। আর মেইন বৈশাখী মেলার যেটা ছিল সেটা হচ্ছে মাটির জিনিসপত্র। এটা দেখেই মনে হচ্ছিল না বৈশাখী মেলা এসেছে। আর বাকি যত এই টাইপের কসমেটিক্স, কানের দুল, মালার দোকান ছিল, এগুলো আসলে অ্যাজ ইউজুয়াল এখন সবখানেই থাকে। সব কিছু দেখতে দেখতেই আমাদের এত গরম লেগে গিয়েছিল, আমরা চলে গিয়েছিলাম জুসের দোকানে। তো সেখানে আমরা ফ্রেশ ওয়াটারমেলন জুসটা নিয়েছি। আমাদের সামনেই ওয়াটারমেলন জুসটা বানিয়ে দিচ্ছিল, দেখে অস্বাস্থ্যকর মনে হচ্ছিল, তারপরও এত বেশি গরম ছিল যে সবাই এটাই খেতে চাচ্ছিল। তো আমরা নিয়ে নিলাম সবার জন্য ওয়াটারমেলন জুস, যার যার ভালো লেগেছে সে খেয়েছে। আমাদের ইনা ইনারা তাদের পছন্দ মতো মাটির পুতুল আর একটা টিয়া পাখি কিনেছে। এটাই হচ্ছে বৈশাখী মেলার মজা। সেই সাথে ছিল একটা পানের দোকান, সেখানে বিভিন্ন ধরনের পান ছিল। তো যারা পান পছন্দ করে তারা এখান থেকে মেলায় গিয়ে পান খেতে পারবে, বাট আমরা তো পান তেমন একটা লাইক করি না, এই জন্য আমরা কিনিনি।
আসো, কোনটা যাবে? এটা একদম সুন্দর করে বসো, হ্যাঁ, ধরে বসো। এই ভাই,
মেলায় যাবার ইনারা কোনো রাইডে উঠবে না, সেটা তো আর হতে পারে না, সেজন্য ওদেরকে নিয়ে গিয়েছিলাম এই ড্রাগন ট্রেনে উঠাতে। ওরা ম্যাক্সিমাম টাইম এটাতেই উঠে, তো এটাতে ওদেরকে উঠিয়ে দিলাম। এত গরম ছিল, তারপরে ওরা উঠলো এই ড্রাগন ট্রেনে। তো এই যে দুইজনে খুব এনজয় করছে, আমাদেরকে ছাড়াই প্রথম বসেছে। ইনায়রা তো একদম ভাব নিয়ে বসে আছে। এরপর আমরা চলে গেলাম আসল জিনিসের দোকানে। বৈশাখী মেলা মানে সেখানে হচ্ছে কদমা, আঙ্গুলি, বিভিন্ন ধরনের ভাজাভুজি এসব বিক্রি করবে। নর্মালি গ্রামে এসব খুব ভালো পাওয়া যায়, কিন্তু এখন আসলে ঢাকা শহরে এই সকল জিনিসই পাওয়া যায়। তো আমরা এই দোকানেই চলে গিয়েছিলাম, হেঁটে হেঁটে দেখছিলাম কোনটা নেওয়া যায়, তো সেটা দেখে আমরা নিয়ে নিয়েছি।
ওরে বাবা, এটা 100 টাকা করে।
দুইটা 200, আরে না 300 টাকা।
না না না, নিও না।
মেলায় যায় আর যেখানে ঘুরতে চাই এনারা খেলনা দেখলে কিনতে চাবেই, তো তারা এই ফিল্টারের সেটটা কিনতে চাচ্ছিল। আর দোকানদার যখন বুঝে গিয়েছে ওরা কিনতে চায়, সেজন্য সে আর দাম কমাচ্ছিল না, সে 400 টাকাই বলে বসে আছে। আমরা 300 বলেছি, তারা এটা দিতে চাচ্ছিল না। তো আর কি করব, শেষ পর্যন্ত ইনারা যেহেতু মন খারাপ করছে, বেশি দাম দিয়ে আমাদের কিনতে হলো, তো আমরা ওদেরকে এটা কিনে দিলাম। না হলে সারাদিন এত ভালো করে ঘোরাঘুরি করেছে, কিন্তু বাসায় মন খারাপ করে আসবে। আর তার সাথে ছিল তার নানি। তার নানি থাকলে সেটার দাম যত বেশি হোক না কেন সেটা তো তারা কিনতেই পারবে, সেটা তারা জানে। তো নানি আর কি করবে, ওদেরকে এটা কিনে দিয়েছে। তো এটা পেয়ে দুইজনেই খুশি, এটা নিয়ে বাসায় চলে আসলো, এসে খেলাধুলা করলো।
দেখি কি কিনলাম বাবা, দেখো। আমি চলো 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 আগে চলো।
এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।